জুলুম, নির্যাতন, গুম, খুনের শিকার এই বাংলার মাটিতে বাংলার জনগণ হয়েছে। কিন্তু তার এই প্রেক্ষাপটে ছাত্র জনতার এক বিশাল গণঅভ্যুত্থানে আমরা এক গণঅভ্যুত্থান সৃষ্টি করেছিলাম, কিন্তু তারপরেও এখানে সচিবালয়ে এই ফ্যাসিবাদের দোসররা এখনো তাদের কার্যক্রম পরিচালনা করছে। আমি ইন্টারিম সরকার এবং উপদেষ্টাদের দৃঢ় কণ্ঠে বলতে চাই, আপনারা কি বিপ্লবীদের সাথে তামাশা করেন? আপনারা এখনো কেন এই গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় এবং সচিবালয়গুলোতে ফ্যাসিবাদের দোসরদেরকে এখনো সেখানে শপথে বহাল রেখেছেন? আমরা জানতে চাই। আজকে দুঃখ লাগে, আমরা আমাদের রক্ত দিয়ে, জীবন দিয়ে এক গণ অভ্যুত্থান সৃষ্টি করলাম, এক গণ অভ্যুত্থান সৃষ্টি করে এই ইন্টারিম সরকারকে বসালাম, কিন্তু তারা জনগণের জন আকাঙ্ক্ষাকে পূরণ করতে বাস্তবায়ন করতে সম্ভব হয়নি। আমি আপনাদের দৃঢ় কণ্ঠে বলতে চাই, আপনারা যদি জনগণের সাথে তামাশা করেন, তাল বাহানা করেন, জনগণ আপনাদের আবার যথোপযুক্ত জবাব দিবে। আজকে আমাদের এই পদযাত্রা, এই জবাবদিহিতা সচিবালয়ের সামনে চলবে ইনশাআল্লাহ। যতক্ষণ পর্যন্ত আমাদের জবাবদিহিতার যথোপযুক্ত উত্তর না পাই, ততক্ষণ পর্যন্ত আমরা এখানে আমার কর্মসূচি চালিয়ে যাব। এবং আমরা একটা গুরুত্বপূর্ণ মেসেজ দিতে চাই, আপনারা যদি এই সচিবালয়ের এই দুর্নীতিবাজ এই সচিবদের দ্বারা আগামী নির্বাচন পরিচালনা করতে চান, আমরা সাধারণ জনগণ এবং বিপ্লবীরা তা কোনোভাবেই হতে দিব না। আপনারা দেখেছেন গত উনত্রিশ আগস্ট বাংলাদেশের এক ছাত্র জনতার মহানায়ক নুরুল হক নূর ভাইকে কিভাবে ছাত্র জনতার সম্মুখে তার কার্যালয়ের সামনে আঘাত করা হয়েছে, আমরা এখনো বিচার পাই নাই। আপনারা যদি বারবার এরকম ভাবে আমাদেরকে আশাহত করেন, আমাদেরকে লজ্জিত করেন, তাহলে আপনাদেরও পরিণতি ভালো হবে না বলে দিলাম। এই সচিবালয়ের সামনে আমি জুলাই যোদ্ধা নুরুজ্জামান ইমন ঘোষণা করতেছি, যতদিন পর্যন্ত সচিবালয়ে এই খুনির দোসর, এই সচিবালয়ে আমলার খুনির আমলারা যতদিন পর্যন্ত এই সচিবালয়ে থাকবে, ততদিন পর্যন্ত আমাদের জুলাই মঞ্চের কর্মসূচি থাকবে ইনশাল্লাহ। জুলাই চলবে, জুলাই মঞ্চ লড়বে, বিপ্লবীরা লড়বে, আমরা লড়বো। আমরা একবার রক্ত দিয়েছি, আবার রক্ত দিব, প্রয়োজনে জীবন দিব, তবু ফ্যাসিবাদকে এই বাংলার মাটিতে স্থান দিব না ইনশাল্লাহ।
এ চলছে জুলাই চলবে,
বিপ্লবীরা লড়বে।
ধন্যবাদ নুরুজ্জামান ইমনকে। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি জুলাই মঞ্চের ধর্ষণ প্রতিরোধ ও নারী নিরাপত্তা প্রতিনিধি সুরাইয়া আক্তার আন্তাকে। সুরাইয়া আক্তার আন্তা।
আসসালামু আলাইকুম, আমি সুরাইয়া আক্তার আন্তা। আমরা খুবই দুঃখ ভরা এই ক্লান্ত হৃদয়, এই অভিমানের হৃদয় নিয়ে আজকে আমরা এখানে এসেছি। আমাদের রাষ্ট্রের কাছে একটাই চাওয়া যে আমাদের অধিকার আমাদেরকে ফিরিয়ে দিন। এই ফ্যাসিবাদ, নতুন বাংলাদেশ আমরা স্বাধীন করতে পেরেছি ঠিকই, কিন্তু আমাদের সেই শহীদের মার কান্না কিন্তু এখনো থামেনি, এখনো সেই আহত সেই ব্যথা কিন্তু কমেনি। কিন্তু সচিবালয়ে যারা এখনো বসে আছেন, আপনাদের হৃদয় কি এতটাই পাষাণ হয়ে গেছে? আপনারা কি ভুলে গেছেন সেই গণ অভ্যুত্থানের, সেই ছাত্র আন্দোলনের, সেই শহীদের মার কান্না, আহতের সেই চিৎকার দেওয়া, সেই ব্যথার যন্ত্রণা? তাহলে আগামী প্রজন্মের নতুন বাংলাদেশ সৃষ্টির জন্য আপনারা কেন এখনো সেই ফ্যাসিবাদকে আসার জন্য পুনর্বাসন দিতে চাচ্ছেন? তাহলে কি আমরা ধরে নিব যে ফ্যাসিবাদের জন্য এই সচিবালয়ের চেয়ারের কিছু মানুষই দায়ী? আমরা এটা মেনে নিব না। আমরা জুলাই যোদ্ধা, আমরা জনগণ, আমরা সাধারণ মানুষ। আমরা চাই নতুন ভাবে বাঁচতে, আমরা চাই আমাদের স্বাধীন রাষ্ট্রে বাঁচতে, আমাদের অধিকার, আমাদের স্বাধীনতা ফিরিয়ে দিন। আমাদের মার কান্নারা যে কান্নাকাটি করছে, আপনারা দেখলে হয়তোবা বুঝতে পারবেন, তাদের কান্নার অশ্রু এগুলো কি বৃথা যাবে? তারা কি তাদের ছেলে, তাদের সন্তানকে ফিরে পাবে? তাহলে আপনাদের মনে কি একটু মায়া দেওয়া হচ্ছে না? কিভাবে আপনারা সেই ফ্যাসিবাদকে আবার উৎখাত করছেন? আমি সুরাইয়া আক্তার আন্তা, জুলাই মঞ্চের হয়ে আজকে আমরা কর্মসূচি দিয়েছি। আমরা চাই আমাদের এই দাবি, এই সচিবালয়ের যত চেয়ারের যত কর্মকর্তা আছেন, আপনাদেরকে সম্মানের সাথে জানাই, আমাদের দাবিগুলো যথাসাধ্য মেনে নেন এবং আমাদের স্বাধীন রাষ্ট্রে বাঁচার মতো, বুক ফুলে বাঁচার মতো এবং স্বাধীনভাবে বাঁচার মতো সেই আস্থাটুকু আপনারা দেন। এটাই আমাদের আপনাদের কাছে চাওয়া। ধন্যবাদ।
ধন্যবাদ সুরাইয়া আক্তার আন্তাকে। এই পর্যায়ে কথা বলবেন জুলাই মঞ্চের লিয়াজু সমন্বয়ক জনাব ইঞ্জিনিয়ার নিজামুদ্দিন। প্রিয় উপস্থিতি,
আমরা আজকের সচিবালয় বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ জায়গা। এই জায়গায় আমরা অল্প কিছু সংখ্যক এখানে উপস্থিত হয়েছি সুনির্দিষ্ট করে। আমরা চাই না এখানে কোনো মবের সৃষ্টি হোক, কোনো ক্রমে এরকম কোনো কিছু হোক, অনাকাঙ্ক্ষিত ঘটনা, এটা চাই না বিধায় কিন্তু আজকের খুব সীমিত সংখ্যক আমরা এখানে উপস্থিত হয়েছি। আজকের আমাদের যে দাবিটা, এই দাবিটা শুধুমাত্র আমাদের না, আর জুলাই মঞ্চ কোনো রাজনৈতিক দলও নয়, অরাজনৈতিক একটি প্ল্যাটফর্ম। এই দাবিটা কিন্তু গত বছর জুলাই আন্দোলনে সাধারণ মানুষ, রিক্সা চালক, ভ্যান চালক থেকে শুরু করে ছাত্র, শ্রমিক, জনতা যারাই আন্দোলন সংগ্রাম করেছিল, তাদের সকলেরই কিন্তু একটি দাবি যে আমরা যে আশা আকাঙ্ক্ষা নিয়ে রক্ত দিয়েছিলাম, যুদ্ধ করেছিলাম, একটি অভ্যুত্থান ঘটিয়েছিলাম, আসলে তার কার্যকারিতা কোথায়? আজকের এক বছর তিন মাস হওয়ার পরেও শেখ হাসিনা দীর্ঘ সতেরো বছরে যে আমলাদেরকে বসিয়েছিল তার স্বার্থের জন্য এই দেশকে একটি স্বৈর শাসক স্বৈর শাসনে পরিণত করার জন্য, সে আমলাদেরকে আদৌ আজকের পর্যন্ত কোনো বিচারের মুখোমুখি করা হয়েছে? এটার জবাব কিন্তু আমরা আদৌ এখন পর্যন্ত পাইনি। প্রত্যেকটা সেক্টরে সেক্টরে কিন্তু তারা এখনো বসে আছে, তাদের কার্যক্রম কিন্তু ঠিকই পরিচালনা করতেছে এবং দেশ বিরোধী প্রতিনিয়তই কিন্তু আমরা দেখতে পাচ্ছি ষড়যন্ত্র করতেছে। তো আমরা জুলাই মঞ্চের এই ব্যানারের মাধ্যমে তাদের জবাবদিহির আওতায় আনতে চাই। তাদেরকে অতি দ্রুত গ্রেপ্তার করতে হবে, তাদেরকে চাকরিচ্যুত করতে হবে এবং আমরা যে নির্বাচন নিয়ে এখন লড়তেছি, যে নির্বাচন নিয়ে পুরো দেশ উত্তপ্ত করতেছি, আমাদের কনসার্নগুলো ওইদিকে ঘোরানো হচ্ছে। আসলে কাদেরকে দিয়ে নির্বাচন করা হবে? নির্বাচন তো এর আগেও অনেক নির্বাচন হয়েছে, আদৌ আমরা সাধারণ যে মানুষ, এই মানুষের কি ভাগ্যের পরিবর্তন হয়েছে? তো এই মানুষের যদি ভাগ্যের পরিবর্তন করতে হয় তাহলে সতেরো বছরের যে সেট আপ ছিল ওই সেট আপকে বাদ দিয়ে নূতন করে সেট আপ দিয়ে তারপরে নির্বাচন করতে হবে। তা না হলে এই তথাকথিত নির্বাচন করে আদৌ রাষ্ট্রের এবং বাংলাদেশের সাধারণ মানুষদের কোনো ভাগ্যের পরিবর্তন ঘটবে না। আমরা জুলাই মঞ্চ ধারাবাহিকভাবে বেশ কয়েকটি প্রোগ্রামই করে আসছি। এর আগেও আমরা প্রোগ্রাম করছি সুপ্রিম কোর্টের সামনে যে বিচারকদের বিচার কে করবে এ জবাবদিহিতা আমরা কিন্তু গত তিন দিন আগে একটি প্রোগ্রাম করেছি। আমরা এখানে আজকের প্রোগ্রাম এবং আরো আমাদের ডিজিএফআই সহ আমাদের বেশ কয়েকটি প্রোগ্রাম রয়েছে এবং এই জবাবগুলা অতি দ্রুত দিতে হবে এবং প্রত্যেকের বিরুদ্ধে কার্যকরী ব্যবস্থা নিতে হবে। সকলকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ।
ধন্যবাদ নিজামুদ্দিনকে। এই পর্যায়ে বক্তব্য রাখবেন জুলাই মঞ্চের সামাজিক সুরক্ষা প্রতিনিধি ও আমাদের সর্বকনিষ্ঠ নারী সদস্য জনাব তাসমিয়া রহমান।
আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন স্বাধীনতার এক বছর তিন মাস পরেও আমাদের এই সচিবালয়ে হাসিনার আমলের দালালদেরকে উৎখাত করার জন্য আসতে হয়েছে। আমরা লজ্জিত, আজকে বাংলাদেশের প্রাণ কেন্দ্র এই সচিবালয়কে জমা করতে হচ্ছে। আমাদের আজকের মূল প্রশ্ন, বাংলাদেশের সচিবালয়ের সংস্কারটা কোন পথে? আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে গঠন করেছি, কতিপয় উপদেষ্টা পরিষদ গঠন করেছি বাংলাদেশের সংস্কারের জন্য, কিন্তু বাংলাদেশের যে প্রাণ কেন্দ্র, যেখান থেকে প্রশাসন নিয়ন্ত্রণ করা হয়, যেখান থেকে আইন নিয়ন্ত্রণ করা হয়, সেই সচিবালয়ও এখনো আওয়ামী লীগের দালালের অব্যাহত আছে। তাহলে সংস্কারটা আসলে কোথায় হয়েছে? যে গঠিত হয়েছে সেই অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনি আপনি যে স্বাধীন বাংলাদেশে এসে স্বাধীন জনতার হয়ে কাজ করছেন, স্বাধীন বাংলাদেশ বিনির্মাণে কাজ করছেন, এমন কোন দৃষ্টান্তমূলক কাজ এখন আপনারা করেন নাই যাতে আমরা ধরে নিব আপনি আওয়ামী দালাল না, বরং আমাদের হয়ে কাজ করছেন। এখনো বাংলাদেশে ভারতের আধিপত্য চলে, এখনো বাংলাদেশের সচিবালয় ভারতের বসানো দালালরা নিয়ন্ত্রণ করে। আমরা জুলাই মঞ্চ থেকে চৌচল্লিশ জন ফ্যাসিস্টের সহযোগী দালাল সচিবের লিস্ট দিয়েছিলাম, কেবল ছয় জনকে অপসারণ করা হয়েছে, বাকি আটত্রিশ জনই বহাল আছে। তাহলে সংস্কারটা আসলে কোন দিকে? আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে বসিয়েছিলাম আমাদের দেশের সংস্কার করতে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি উপদেষ্টা পরিষদ সহ অন্তর্বর্তীকালীন সরকার যারা আছে তারা কেবল নিজেদের জীবনের সংস্কার করছে, বাংলাদেশের না। আমি আজকে বলতে পারি, আমার সামনে এই যে পুলিশ বাহিনী, এই পুলিশ বাহিনী হাসিনার আমলের দালাল, দালাল, দালাল। এই পুলিশ বাহিনী হাসিনার আমলে থাকা অবস্থায় ছাত্র জনতার উপরে হামলা করেছিল, গুলি করেছিল। এখনো এই পুলিশ বাহিনী দিয়ে রাষ্ট্র চলে। এখনো সচিবালয়ে আপনারা শুনতে পাচ্ছেন, আপনারা হাসিনার দালাল ছিলেন, আপনারা এখনো সচিবালয়ে বসে এসির নিচে বাতাস খান। আর আমার ভাই আজকে কবরে, আজকে শহীদের মায়েরা কান্না করে। কোন জায়গায় সংস্কারের কোন নিম্নরূপ কোনো চিহ্ন নেই। তাহলে আমরা আপনাদেরকে কোন আশায় অন্তর্বর্তীকালীন সরকার এবং উপদেষ্টা পরিষদে বসিয়ে রাখবো? জুলাই মঞ্চ গণহত্যার বিচার নিশ্চিত করার জন্য গঠিত হয়েছে। জুলাই মঞ্চ গঠিত হয়েছে রাষ্ট্রযন্ত্র থাকা সকল ফ্যাসিবাদকে উৎখাত করার জন্য। জুলাই মঞ্চের দৃঢ় প্রতিজ্ঞা, যতক্ষণ না পর্যন্ত, যতদিন না পর্যন্ত প্রশাসনিক কার্যক্রম বাংলাদেশের রাষ্ট্রযন্ত্র থেকে এই হাসিনার দালালরা উৎখাত করা না হবে, ততদিন পর্যন্ত জুলাই মঞ্চের লড়াই চলবে ইনশাআল্লাহ। আমরা আজকে এখানে সচিবালয়ের জবাবদিহি মিছিল নিয়ে এসেছি। আমরা এই সারা অক্টোবর মাস জুড়ে পাঁচটি জবাবদিহি মিছিল ঘোষণা করেছি। প্রথমটি ছিল আদালত প্রাঙ্গণে এবং দ্বিতীয়টি আজকে সচিবালয় প্রাঙ্গণে। এবং বাংলাদেশের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে যে সকল আওয়ামী লীগের এবং যে সকল ভারতের দালালেরা বসে এখনো বাংলাদেশকে ফ্যাসিবাদের দিকে ঠেলে দিচ্ছে, সেই সকল আমলাদের উৎখাতের জন্য আমরা প্রত্যেক মাসে প্রত্যেকটা কর্মসূচিতে লড়াই করে যাবো ইনশাআল্লাহ।
আমাদের এই লড়াই চলবে। ভোট চুরির প্রশাসন, গুম খুনের প্রশাসন, ফ্যাসিবাদের প্রশাসন, গুম খুনের প্রশাসন।
সংগ্রামী উপস্থিতি, এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলবেন জুলাই মঞ্চের বিপ্লবী মুখপাত্র জনাব সাকিব হোসাইন। জনাব সাকিব হোসাইন।
ধন্যবাদ। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন বিগত আঠারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল থেকে জুলাই মঞ্চ শাহবাগে সুনির্দিষ্ট তিনটা দাবি নিয়ে অবস্থান কর্মসূচি পালন করছে। প্রথমটি হলো গণহত্যার বিচার, দ্বিতীয়টি হলো গণহত্যাকারী যে দলসমূহ আছে সেগুলো রাজনীতি নিষিদ্ধ করা, তৃতীয়টি হচ্ছে রাষ্ট্রযন্ত্র থেকে ফ্যাসিবাদ উৎখাত করা। আমাদের এই আজকের কর্মসূচিটি এবং অক্টোবর মাস জুড়ে যে কর্মসূচিগুলো আমরা ঘোষণা করেছি সেই কর্মসূচিগুলো এই তিনটা বিষয়কে কমপ্লিটলি কাভার করবে। আজকে এই সচিবালয়ের সামনে আমাদের যে কর্মসূচি, এটি হচ্ছে আমাদের তিন নম্বর দাবি, যে ফ্যাসিবাদের উৎখাত। বাংলাদেশ সচিবালয় বাংলাদেশের প্রাণকেন্দ্র, বাংলাদেশের প্রশাসনের প্রাণকেন্দ্র। বিগত চুয়ান্ন বছর ধরে বাংলাদেশের যে রাষ্ট্র ব্যবস্থা চলে আসছে, এই রাষ্ট্র ব্যবস্থার প্রতিফলন আমরা বিগত চুয়ান্ন বছরে দেখেছি। এই চুয়ান্ন বছর বাংলাদেশকে এই বাংলাদেশ সচিবালয় কোনো শান্তি দিতে পারেনি। এই সচিবিক সিস্টেম বাংলাদেশকে একটা নিয়ন্ত্রিত রাষ্ট্র হিসেবে গড়ে উঠতে দেয়নি। আমরা সেটার স্পষ্ট উদাহরণ দেখতে পাবো বিগত পনেরো বছরে বাংলাদেশে যে শেখ হাসিনার সাথে আতাত করে চাকরি বাঁচানোর নামে, উপর মহলের আদেশ বাস্তবায়নের নামে বাংলাদেশের নাগরিকদের মৌলিক অধিকার, বাংলাদেশের নাগরিকদের নাগরিক অধিকার ক্ষুণ্ণ করে তারা এই রাষ্ট্রকে চালিয়েছে। আমরা আরো দেখেছি শেখ হাসিনার যে সকল ডিসিরা বিগত তিনটা নির্বাচনে বাংলাদেশকে একটা ভোটারবিহীন ভোট ডাকাতির নির্বাচন উপহার দিয়ে শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়েছিল, সেই ডিসিরা, সেই এসপিরা এখন কোথায় সেটার জবাব আমরা বাংলাদেশ সচিবালয়ের সেই মন্ত্রণালয়গুলোর কাছে চাই। আমরা আরো জবাব চাই যে দুই হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলনে যে সকল ম্যাজিস্ট্রেটরা সরাসরি গুলির নির্দেশ দিয়েছিল সেই সকল ম্যাজিস্ট্রেটরা কোথায়? আমরা ওদের তালিকা চাই। আমরা সচিবালয়ে চুয়াল্লিশ জন সচিবের লিস্ট দিয়েছিলাম যে এদের আরো ফ্যাসিবাদের দোসর, এদেরকে অপসারণ করতে হবে। কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের জনগণের ম্যান্ডেটকে অবজ্ঞা করে, বাংলাদেশের জনগণের চাওয়াকে অবজ্ঞা করে তারা এখনো পর্যন্ত সেই সচিবদের মুখাপেক্ষি হয়ে তারা না থাকলে তারা না থাকলে নাকি কোনো কাজ চলবে না। এই আসিফ মাহমুদ উপদেষ্টা হয়েছে, এর আগে এখানে ছিল স্থানীয় সরকার মন্ত্রী যে পনেরো বছর ছিল, সে চলে যাওয়ার পর আসিফ মাহমুদ এই সচিবালয় চালাচ্ছে না, এই মন্ত্রণালয়কে আসিফ মাহমুদ চালাচ্ছে না। এই মন্ত্রণালয়গুলো কি নতুন উপদেষ্টারা, আনকোরা উপদেষ্টা যারা একদিনও বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থায় কোনো দায়িত্ব পালন করেনি, তারা চালাচ্ছে না? তাহলে সচিবরা এই খুনিদেরকে, গুম খুনের সহযোগী, ভোট চোরের সহযোগী সচিব আমলা ডিসিদেরকে রাষ্ট্রযন্ত্র থেকে সরিয়ে দিলে বাংলাদেশের কি ক্ষতি হবে? আমরা বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার সকল সংস্কার, সকল জন আকাঙ্ক্ষা বাদ দিয়ে এখন বিভিন্ন দলের চাপে শুধু নির্বাচন নির্বাচন তসবি জপছে। আমরা স্পষ্ট হুঁশিয়ারি দিতে চাই, নির্বাচন নির্বাচন তসবি তখন জপবেন যখন বাংলাদেশকে আপনি ফ্যাসিবাদ মুক্ত করতে পারবেন। ফ্যাসিবাদের সেটআপকে নিয়ে, হাসিনার নিয়োগকৃত সচিবদেরকে নিয়ে, আগে যে সিস্টেম ছিল, আগে যারা দায়িত্ব পালন করেছে তাদেরকে নিয়ে অদল বদল করে নতুন আবার নির্বাচন উপহার দেবেন, সেই নির্বাচন বাংলাদেশে গ্রহণযোগ্য সুষ্ঠু হবে এটা আমরা বিশ্বাস করি না। বাংলাদেশে সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিতে হলে সবার আগে এই বাংলাদেশের রাষ্ট্রযন্ত্র থেকে ফ্যাসিবাদের সকল আমলা, পুলিশ, এসপি, ডিসি, র্যাবের কর্মকর্তা এবং সেনাবাহিনীর যারা জড়িত ছিল প্রত্যেককে অপসারণ করতে হবে, বিজিবি সহ। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনাদের আর কোনো ভ্যালু আমাদের কাছে নাই। আপনি ডক্টর ইউনূস ছিলেন, আপনার প্রতি বাংলাদেশের মানুষের আকণ্ঠ সমর্থন ছিল। এখন আপনি দুই তিনটা রাজনৈতিক দলের পকেটে ঢুকেছেন, আপনি তাদের সমর্থন নিয়ে থাকেন, বাংলাদেশের জনগণের সমর্থন আর আপনি আর পাবেন না। কারণ আপনি যে উপদেষ্টা পরিষদ গঠন করেছেন, আপনার মতো করে ছাত্র জনতা চেয়েছিল বাংলাদেশকে আপনি কিছু উপহার দেবেন, আপনি যা উপহার দিচ্ছেন সেটা আমরা।